পাশে আছেন ভাইয়া আপু। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা আমাদের দেশে আসলে এই ধরনের একটা ভালো মানের প্লাস্টিক সার্জারি ক্লিনিক খুব দরকার ছিল এবং আমি জেনে আরো খুশি হয়েছি এটা আসলে ফ্র্যাঞ্চাইজি মানে কোরিয়ান থেকেই ওখানে যেই ব্রাঞ্চটা ছিল সেটাই এখানে এসছে এবং এখানে ডাক্তাররা আছে সবাই ওখান থেকেও এসছে এবং আমাদের এখানে মানে আমাদের বাংলাদেশে অনেক অভিজ্ঞ ডক্টর আছে। সো সেখান থেকে খুবই ভালো লাগার বিষয় যে আমাদেরকে আর কষ্ট করে দেশের বাইরে যেতে হবে না। তো সেখান থেকে আমাদের খরচের দিক থেকেও বলবো যে অনেক সাশ্রয়ী হবে, যেহেতু আমাদের চিকিৎসা আমাদের নিজের দেশেই আমরা করতে পারবো। এবং আসলে আমাদের প্লাস্টিক, হ্যালো হ্যালো, ওকে, এখানে আসলে আমি যেটা জেনেছি যে প্লাস্টিক সার্জারি বাদেও অ্যাস্থেটিকের সবকিছু, মানে সব ধরনের সার্ভিসই আসলে এখানে হবে। সো আপনারা যেই সাংবাদিক ভাইরা আছেন অবশ্যই এটা সবাইকে জানাবেন। এটা আসলে প্লাস্টিক সার্জারি মানে কিন্তু নানান ধরনের সমস্যার মানে একটা মানুষের নানান ধরনের সমস্যা থাকে, যে কোনো স্কিনের হতে পারে অথবা আদার্স হেয়ারের হতে পারে, মানে যে কোনো ধরনের সমস্যাই আসলে সলভ হবে এখানে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিক। তো আজকে যেহেতু যাত্রা শুরু হচ্ছে, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।
সবাই করতালি দেন, না এক্সাইটমেন্ট দেখাই। Thank you, thank you. এখন আমাদের সবচেয়ে পপুলার ফেস সোশ্যাল মিডিয়া সালমান মুক্তাদির ভাইয়াকে আমি কিছু বলতে চাই। অ্যান্ড আমার আপনার সাথে কিন্তু অনেকবার দেখা হয়েছে, বাট এভাবে মনে হয় first time. I am really glad.
Same here. Thank you so much সবাইকে। আসলে আজকে অনেক গরম, এখানে অনেক মানুষ একসাথে এসে একত্রিত হয়েছে, আপনারা সময় দিয়েছে। আমার স্পিচটা শুরু করার আগে আমি জাস্ট নোটিস করছি একটা বাচ্চা এখানে, ওর অনেক ঘুম আসছে আর অনেক গরম। আমার মনে হয় না এই গরমের মধ্যে ওকে রাখাটা ঠিক হবে। আপনি যদি পসিবল হয় একটু এসি পাশে ওকে নিয়ে গেলে ভালো হয়। ও অনেক, আমি দেখতে পাচ্ছি যে ও অনেক এক্সস্টেড, আসলে এখানে রাখাটা ওর জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে না। আর কন্টিনিউইং টু ইয়ে, আজকে আসলে আমরা কেউ ফেস না, আজকে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সামনে অনেকগুলো ক্যামেরা দেখছি, অনেকগুলো মাইক দেখছি। জার্নালিস্টদের প্রতি রিসেন্টলি আমার একটা নতুন ইন্টারেস্ট তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে আপনারা নিজেরাও তো জানেন যে আপনাদের অনেক সহকর্মীরা, কলিগসরা অনেক আছে না ক্যাপশন একটা দেয়, ওটার সাথে ভিডিওর কোনো রেলিভেন্স থাকে না। সো রিসেন্টলি হচ্ছে যে যেসব জার্নালিস্টরা অ্যাকচুয়ালি সুন্দর করে নিউজ প্রেজেন্ট করে তাদের প্রতি হঠাৎ করে আমার রেসপেক্ট রিসেন্টলি আরেকটু বেড়ে গেছে। সো I am sure আপনাদের মধ্যে থেকে আজকে এরকম জার্নালিস্ট অনেকেই আসে, সো তাদের জন্য আজকে আমাদের পক্ষ থেকে একটা জোরে হাততালি দিতে চাই।
R thank you for coming here. এখানে আসার মেইন উদ্দেশ্যটা হচ্ছে, অনেকেই চিন্তা করছে যে সালমানের সাথে আসলে এই ইন্ডাস্ট্রি বা এই সার্ভিসগুলোর সাথে আমার সম্পৃক্ততা কোথায়। দেখেন, আমি সবসময় চেষ্টা করি যে মানুষ কোন জিনিসটাতে নিজের লাইফটাকে সুন্দর করে গুছিয়ে উঠতে পারে, নিজের প্রতি কনফিডেন্স বাড়ে, লাইফের প্রবলেমগুলো কত তাড়াতাড়ি কত সহজভাবে প্রবলেমগুলো সলভ করা যায়, স্পেশালি যদি সেটা মেডিকেল কন্ডিশন হয়ে থাকে। সার্জারি মানে কিন্তু শুধুই মাত্র যে আমার চেহারা, আমার ঠোঁট, নাক, চোখ এগুলো না, কিন্তু অনেক মানুষ আছে যারা unfortunately they are not born with all the privileges আমাদের মতো করে। অনেক বাচ্চারা, আপনারা যদি এখন আমাদের বায়োপ্লাস্টিক সার্জারি ফেসবুক পেজেও যান, you will be glad to know যে অনেক আন্ডার প্রিভিলেজ চিলড্রেন থেকে শুরু করে আন্ডার প্রিভিলেজ মানুষ যারা কিন্তু ফ্রি অফ কস্ট এখান থেকে অলরেডি তারা সাহায্য পেয়েছে তাদের লাইফটাকে পরিবর্তন করার জন্য, তাদের জন্য একটা জোরে হাততালি হবে। সো এরকম একটা জাস্ট ইন্ডাস্ট্রি যেখানে শুধু বিজনেসই না, যেখানে মানুষেরও সেবার কথা চিন্তা করা হচ্ছে, তাদের লাইফের কথা চিন্তা করা হচ্ছে, সেখানে আমার মনে হয়েছে যে আমি সেটাকে সাপোর্ট করতে কমফোর্টেবল ফিল করি। That's why আজকে আমি এখানে। এছাড়া যদি আপনাদের কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে, definitely you can ask later, but thank you so much for coming here. Thank you.
যদি কেউ কোশ্চেন করতে চাই, কোনো কোশ্চেন নিতে পারেন। কোশ্চেন ডক্টর সিং এর কাছে যদি কেউ কোনো কোশ্চেন করতে চাই।
কেউ যদি প্রশ্ন করতে চায় সেটা বলবো। আরে আমার।